বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা দারুণ হোম রেমিডি দেখাবো যেটা আমি নিজে ব্যবহার করি। প্রথমেই আমার বাড়িতে কিছু ভিঙ্গরাজ গাছ হয়েছিল, সেগুলো আমি তুলে নিলাম। তারপরে অ্যালোভেরা নিয়ে নিলাম আর নিচ্ছি জবা ফুলের পাতা। তারপর একটু বাগান ঘুরতে ঘুরতে চলে আসলাম কারি পাতার খোঁজে। এখান থেকে কিছু কারি পাতাও আমি নিয়ে নিচ্ছি। যেই জিনিসগুলো আমি দেখাচ্ছি সেই জিনিসগুলো কিন্তু আপনি অনায়াসে আপনার বাড়িতেই পেয়ে যাবেন। কিছু জবা ফুল আর কারি পাতাগুলো নিয়ে ভালো করে এই সব জিনিসগুলো ধুয়ে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। তারপরে দিয়ে দিলাম এক চামচ মেথি আর এক চামচ কালো জিরে। ভিঙ্গরাজ, মেথি, অ্যালোভেরা এইগুলো ব্যবহার করলে এক মাসের মধ্যে চুল কালো হয়ে যাবে, এমনকি চুল পড়াও বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাবে। খালি এক মাস এইটা একটু ব্যবহার করুন। এগুলো প্রথমে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তারপরে চটকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে চুলে ভালো করে লাগিয়ে নিতে হবে। সপ্তাহে একদিন ছুটির দিন টাইম করে অবশ্যই এই জিনিসটা তৈরি করে মাথায় লাগাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেল gungun TV subscribe করে নিও।